يا أيها الناس ضرب مثل فاستمعوا له إن الذين تدعون من دون الله لن يخلقوا لن يخلقوا ذبابا ولو اجتمعوا له وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه ضعف الطالب والمطلوب ما قدروا الله حق قدره إن الله لقوي عزيز. الله يصطفي من الملائكة رسلا ومن الناس ومن الناس إن الله سميع بصير. يعلم ما بين أيديهم وما خلفهم وإلى الله ترجع الأمور. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله واعتصموا بالله هو مو واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. অনেকদিন পর নদীর পাড়ে আসলাম, তা আলহামদুলিল্লাহ একটু কোরআন তেলাওয়াত করলাম। মহান আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিয়েছেন ততটুকু তেলাওয়াত করেছি। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা চেষ্টা করো পবিত্র কোরআন সুললিত কণ্ঠে পড়ার জন্য, কেননা যারা সুললিত কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াত করে না তারা আমাদের দলভুক্ত না। তিনি বলেন, লাইসা মিন্না মাল্লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে অথচ সুললিত কণ্ঠে পড়ল না, সুন্দর করে পড়ল না, চেষ্টা করলো না সুন্দর করে পড়ার জন্য, তাহলে তারা আমাদের দলভুক্ত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, যে তোমরা কোরআন তেলাওয়াত করো, কেননা কিয়ামতের দিন কোরআন কোরআনের পাঠকের জন্য সুপারিশ করবে, আর আল্লাহ তাআলা কোরআনের সুপারিশ গ্রহণ করবেন। অন্য একটি হাদিসের মধ্যে হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসিয়াম আল কোরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন মাহে রমজানের রোজা আর হচ্ছে কোরআন তেলাওয়াত ওই পাঠকের জন্য সুপারিশ করবে, রোজাদারের জন্য এবং ওই কোরআনের পাঠকের জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে, আর আল্লাহ তাআলা তাদের সুপারিশ গ্রহণ করবেন। তো একটু কোরআন তেলাওয়াত করতে আসলাম, নদীর পাড়ে আসলাম, একটু কোরআন তেলাওয়াত করলাম আর কি। আল্লাহ তাআলা যেন আল্লাহর কালাম সুন্দরভাবে যেন তেলাওয়াত করতে পারি, শিখতে পারি, অন্যকে শিখাতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে যেন দান করেন।
জি, নদীর পাড় দেখেন, চারিদিকে পানি। আহ নদীর এখন ভরা জোয়ার। আমি জৈবন বলি না, কারণ জৈবন অর্থ তারণ্য। তো তারণ্য অর্থাৎ যারা জোয়ান তাদেরকে তারণ্য বলা হয়, যুবকদেরকে তারণ্য বলা হয়। তো নদী তো আর যুবক না যে নদীকে তারণ্য বলতে হবে বা ভরা জৈবন বলতে হবে না, এটা হচ্ছে ভরা জোয়ার। জোয়ার জোয়ারে পানি বেড়ে যায়, আবার বাটায় কমে যায়, এই জন্য আমি ভরা জোয়ারে বলি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।